Hello friend, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমিও ভালো আছি। আজ আবারও একটা নতুন vlog নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। তো তোমাদের যে ভাইফোঁটার আগের ভিডিওটা দিয়েছি সেখানে বলেছিলাম যে বিকেলে আমি মামা বাড়ি যাব। তো হ্যাঁ, আজ আমি বিকেলে মামা বাড়ি যাচ্ছি। মামা বাড়িতে কালী পুজো এবছর 50 বছর পূর্ণ হলো, সেই জন্য একটু বেশ বড় করে পুজো হচ্ছে। তো তোমাদের ওখানে যে সব কিছুই দেখাবো, তো বেশি বক বক করবো না, চলো ফার্স্ট রেডি হয়ে ওখানে মামা বাড়ি যাই, তারপর দেখা হচ্ছে। মামা বাড়িতে চলে এসেছি, কিন্তু আসার সময় ভিডিও করা হয়নি। তো তোমাদের তো বললামই যে এবছর 50 বছর পূর্ণ হয়েছে, সেই জন্য অনেক বড় করে আর কি সব কিছু হচ্ছে। তো প্রতি বছরই হয় কালী পুজো, কিন্তু মানে বড় করেই হয়, অনুষ্ঠান হয়, কিন্তু এবছর আরও বেশি। তো যাই হোক, এই যে সামনে দেখতে পাচ্ছ প্যান্ডেল, ওখানে অনেকগুলো থিম করেছে। চলো প্রথমে আগে ওইগুলো দেখাই। আর হ্যাঁ, আমি বুঝতে পারছি যে ভিডিওগুলো অনেক দিনে, তোমরা হয়তো বলবে যে এতদিন আগের ভিডিওগুলো এখন দিচ্ছি কেন। আসলে ভিডিওগুলো আমার করা আছে, কিন্তু ভিডিওগুলো এডিট করা হয়নি, এতটাই ব্যস্ততা সারাদিন, তো আমি ওই জন্য এডিট করতে পারিনি। কিছু কাজের জন্য আমি আর কি এডিট করা হচ্ছে না। তো আমি মানে চেষ্টা করছি তোমাদের ভিডিওগুলো সবগুলো দেওয়ার। এখনও আমার অনেকগুলো ভিডিও মানে শ্যুট করা আছে, পুরো 5টা 6টা ভিডিও আমার শ্যুট করা আছে, কিন্তু আমার এডিট করা হয়নি। তো সবই পরপর এডিট করে পর দেবো। তো তোমরা আমার পাশে থেকো প্লিজ, আর ভিডিওগুলো সব দেখো। তো থিমগুলো তো দেখলে, আর অনেক অনেক লাইটিং করেছে, পুরো একদম অনেক রাস্তা পর্যন্তই লাইট দিয়েছে আর কি। তো দেখতেই পাচ্ছ অনেক লাইট দিয়েছে, তোমরা বুঝতেই পারছো নিশ্চয়ই। আর এই যে দেখো মায়ের মন্দির, তো চলো মায়ের দর্শনটা এরপর করি। আর এই যে অনেক চড়ক টড়ক এসেছিলো, তো ভাবলাম চলো একটু চড়কে চেপে যাই। আর চড়কে চাপতে বেশ মজাও লাগে আর খুব ভয়ও লাগে, মানে চাপি আর চিৎকারও করি ভয়ে। ওই চড়ক থেকে নেমে রিভু আর কুহু আবার একটা চড়কে চেপে গেছিলো। তো তোমাদের আরেকটা কথা আমি বলতে ভুলেই গেছি, আজ মামা বাড়িতে যে প্রোগ্রামটা আছে সেটা হলো কবিগান। কবিগান শুনতে ভালোই লাগে। তো চলো যখন কবিগান শুরু হবে তোমাদের নিশ্চয়ই সেটা দেখাবো, যতটা সম্ভব দেখাবো আর কি।
মহাশয়, একটা জোরে হাততালি গণেশ বাবুর জন্য।
বললাম তো বাবার কাছে যাবো, তোমাদের কথা কি আমরা বিশ্বাস করি না?
আমরা ভাই মাইক রেডি করে দাও, আমরা গণেশবাবুকে একটু সম্বর্ধনা জানিয়ে দিই।
চল তো চল বলে বেকার না বলে।
কিছু বলবে? কালী ভক্ত এবং কৃষ্ণ ভক্ত, এই দুটো দল থাকবে কবিগানের। এই বিষয়ের উপর আজকের কবিগানের লড়াই হোক, এটাই গণেশবাবুকে আমি অনুরোধ করছি।
চরণ ছাড়া জগতে তরালি আমারে কাঁদালি, আমি কি তোমার। মা কালীর গায়ের রং সাদা। আবার চৈত্র বৈশাখ মাসে মায়ের পূজা হয় রক্ষাকালী। 12 মাসে 12টা অমাবস্যা, 12টা অমাবস্যাতে কালী পূজা হয়। চৈত্র বৈশাখ মাসে মায়ের রক্ষা কালী, তখন মায়ের বর্ণ হওয়া উচিত তপ্ত কাঞ্চন বর্ণ। আসতে তেমনি অগ্রহায়ণ মাসে আবার কালী পূজা, মায়ের গায়ের রং কালো, মা শ্মশান বাসিনী কালী। আর এই কার্তিক মাসে এটা হচ্ছেন মা শ্যামা, শ্যাম বর্ণ, কালো হোক কালো হোক। আবার মাঘ মাসে একটা মা আসেন রটন্তী কালিকা বলে, ওটা কোন দিনকার না কৃষ্ণ নিজে কালী মূর্তি ধারণ করেছিলেন আয়ান গোপের লাঠি দেখে, সেই মূর্তি পূজা হয়। তাহলে কালো হলেও মায়ের কিন্তু মেন মেন জায়গাগুলি লাল। মায়ের কোথায় লাল? মায়ের ঠোঁট লাল, মায়ের জিভ লাল, মায়ের চরণতল লাল, মায়ের করতল লাল। মাকে বলে মায়ের চোখ দুটি লাল, শাস্ত্রে লেখা আছে আর রক্ত লোচনা। আবার যে ফুলটাতে মা কালীর পূজা হয় তার রঙ লাল। মা কালীর পূজায় কি ফুল লাগে গো? জবা। কি রঙের জবা? লাল রঙের জবা। তাই তো মহাজনরা বললেন লাল রঙের জবা লাগে। লাল রংটা মা কালীর বড় পছন্দের রং। কেন লালটা পছন্দ করেন না? পৃথিবীতে যেদিন বড় বড় অসুরের অত্যাচার, মা দেবতা দিকে অভয় দান করেছেন, দানবদের বিনাশ করেছেন। মানে বাংলা করে বলতে গেলে মা কালী একটু মারামারি কাটাকাটি রক্তারক্তি মানে মার্ডারটা বেশি পছন্দ করে। ওই জন্যই তো মায়ের লাল রংটা বড় পছন্দের রং। যেখানেই লাল সেইখানেই মা কালী। তাহলে আপনাদের মনে আবার প্রশ্ন জেগে যেতে পারে যে যেখানেই লাল সেইখানে যদি মা কালী হয়, তাহলে মা কালী কেন সিপিএম পার্টিতে যোগ দেয় নাই? ওটাও তো লাল নাকি?
তবে তখন ওই লাল ছিল না, কোন লালটা? না, আমাদের রক্তের রং লাল, সেই বদরক্ত বার করে দেন মা কালী নিজে। ওই জন্য 33 কোটি দেবদেবী মা যখন এলেন পৃথিবীতে আবির্ভূতা এই জগন্ময়ী, 33 কোটি দেবদেবী মায়ের চরণে জবা ফুল দিচ্ছেন, রক্ত কমল দিচ্ছেন আর কেঁদে কেঁদে মাকে ডাকছেন, ও মাকে কে দিয়েছে গো মা লাল জবা চন্দন মন। এই বিড়িয়া গ্রামে দুটি দলে বিয়ে দিলেন ভাই, তবে কোথা থেকে কেমন করে আমরা নিমন্ত্রণ পাই, ছন্দ করে না বললে বুঝতে পারবেন না। সেটা মাস কয়েক আগে কথা বলবো আমি খুলে। একদিন ফোন একটা পেয়েছিলাম আমার মোবাইলে, এই গ্রামে ইউনাইটেড ক্লাবে বসে কালী পূজা কমিটি আলোচনা করে, এই সুবর্ণ জয়ন্তী উৎসবে বর্ষে জানেন জ্ঞানী বরে কালী পূজা কমিটি আলোচনা করলে দিয়ে আমার মোবাইলে ফোন করে দিলেন। ফোনটি পাঠালেন মাননীয় তরুণ রায়, যাত্রা মোদী মানুষ তিনি জানেন তো সবাই। এইবারে তরুণবাবু যেই মাত্র কথাবার্তা সেরে আমাদের নিমন্ত্রণ দিয়ে দিলেন ফোনের ভিতরে, কারণ কয়েক বছর ধরে বাবা চেষ্টা চালাই, এই বছর মায়ের কৃপায় ফাঁকা পেয়ে যায়। ভাই ফোটার দিন যখন ধার্য হয়ে গেল, আমরাও কিবা করি যোগসতা দল, পর পরে রাত জাগা জানেন সবাই, প্রত্যেকে নাইট আমরা বাইরে কাটাই। গতকাল মোদের গান কোন জায়গা ছিল? ইন্দপুর বাংলার পাশাপাশি যোগসতা দল, রামপুর নামে গ্রাম, মিথ্যা বলবো নাই, ক্ষীর পায়ের পাশাপাশি জানেন সবাই। সেইখানেতে গত রাত্রে গান বাজনা করে খেয়ে দিয়ে ভোরবেলাতে ফিরে এলাম ঘরে, আপন আপন বিছানাতে ঘুমিয়ে পড়িলাম। একবারে 10টাতে ঘুম থেকে উঠিলাম, তারপরে স্নান করে কিবা করি চাই, ভাই ফোটার দিন ছিল জানেন সবাই। এরপরে দুপুরবেলায় খাওয়া দাওয়া সারিলাম, পুনরায় নিজ ঘরে রেস্ট নিয়ে নিলাম। ঘড়িতে যখন আমার 4টা বাজিল, চা খেয়ে রেডি হলাম অগস্যতা দল। 4:30 গাড়ি আমরা অমনি ছেড়ে দিলাম, পাকা দহ দিয়ে আমরা সোজা রাস্তায় এলাম। বাড়ি আমার কলগড়াতে জানেন সবাই।
ধীরে নবগ্রামে আমরা এসে যাই। এরপরে সালবেদিয়া পেরিয়ে গেলাম, একটা দোকানে চাপকড়ি খেলাম। অল্প করে বীরগাতে আমরা এসে যাই, মা কালীর মন্দিরেতে পৌঁছলাম সবাই। মায়ের চরণেতে প্রণাম করে আমরাও উঠে গেলাম দোতলার উপরে। সেখানেতে থাকার জায়গা আমরা পাই, সম্মানে ত্রুটি বিচ্যুতি কিছু রইল নাই। যথেষ্ট খাতির আপ্যায়ন করিলে, শিল্পীদের সম্মানে ত্রুটি না রাখিলে, যথেষ্ট সম্মান আমরা এখানেতে পাই। এইবারে দুজনেতে লাগিব লড়াই, নররূপী নারায়ণ সব এসেছে আসরে, 10 টাকা চরণ ধুলি তুলে নিলাম শিরে। অতএব পূজনীয় ভাবক শ্রোতাগণ, এবার ধৈর্য ধরে কবি গানটি শুনুন সর্বজন। আস্তে আস্তে হাততালি দিবার দরকার নাই। কতক্ষণ হবে বলছেন? সারা রাত? বাবারে ভাই, কাকার মতো লোক বলছেন সারা রাত, কাকার মতো লোক বলছেন সারা রাত। তাহলে কাকিমা বাড়িতে নাই নাকি গো? ও ভাই ফোঁটা দিতে গেছে, আমি বুঝে গেছি। আর নাইলে হয়তো কাকার ঘরে অনেক কুটুম আত্মীয় এসছে কালী পূজা উপলক্ষে, যে কাকার মনে শুবার জায়গা নাই, ওই জন্য বলছে সারা রাত হোক।
হ্যাঁ,
আমি বুঝে গেছি, যখন বলে ফেলেছেন তাহলে মজাটা কেমন একটু বলা দরকার। পৃথিবীতে সবচেয়ে মজার গান কবি গান, কারণ সমস্ত গানের বই আছে বাজারে কিনে পড়ে শেখা যায়, কিন্তু কবি গান শিখবার কোনো বই নাই। কেউ যদি ভাবেন বই পড়ে কবি গান শিখবো, সে গুড়ে বালি উপায় নাই। তাহলে মজাটা কেমন ভাই একটু বলি। যেমন সন্ধ্যাবেলায় দেখতে মজা হাওড়া বিপুল, সন্ধ্যাবেলায় দেখতে মজা হাওড়া বিপুল। বাইরে মাপলার গোলায় কাকার মাথায় দেখতে মজা তাকে নাই চুল। বাবা বাবা, আচ্ছা, আর লাইটটি পড়ে একবারে চকচক করছে গো। বুড়োর হাতে দেখতে মজা পাকা বাঁশের লাঠি, ছাদনা তলায় দেখতে মজা জামাই আর বেটি, ফুল বাগানে দেখতে মজা যদি ফুল রয় ফুটে, তার চেয়েও বেশি মজা ভোমরা যদি জোটে। এই বাচ্চাগুলির কত মজা স্কুলে পায় ছুটি, খুব তো ছুটি মারছে। এই বাচ্চাগুলির কত মজা স্কুলে পায় ছুটি, শীতকালে মজা পেলে হাঁস মাংস রুটি, যা লিখে তো। তার সঙ্গে আরো মজা পেলে বোতল দুটি। হ্যাঁ দেখছেন, যারা জানে মাল ঠিক ধরে নেবে, আমি জানি তো।
বাবারে, সুয়ারাই যা গাড়ি দেখলাম আজকে রোড সাইডে, গাড়ির লাইন পড়ে গেছে। দর্শকদের মজা যেমন ফুটবলে হলে গো, ভোজবাড়িতে খেতে মজা খাসি মাংসের ঝোল, মেয়ে ছেলের মজা যেমন বাপের বাড়ি গেলে, মা লক্ষ্মীদের মজা যেমন বাপের বাড়ি গেলে, আর বামুন ঠাকুরের তেমনি মজা বেশি দক্ষিণা পেলে। সেটাতেই যতটা আনন্দ বা মজা, কবি গানেও সেই রকম মজা। বড় মজার এই কবি গান,
বড় মজার এই কবি গান।
এইবারে কবি গানের পালা, পালাটি ধরলেই আমাদের বেড়ে যাবে জ্বালা। তবে তার আগে একটু পরিচয়টা সংক্ষেপে বলে দিই, ম্যাক্সিমাম লোক চিনেন, নতুন করে আর কি বলবো। আজকে কবি গানে দুজনাতে লড়াই হয়, পক্ষে বিপক্ষে, কারণ পৃথিবীতে সমস্ত গান একটি দলে চলে, শুধুমাত্র কবি গান আর তরজা গান, এই গানে দুটি দল দরকার, দুটি পক্ষ দরকার। কারণ আপনারা জানেন ওরে কীর্তন চলে একটি দলে, একটি দলে চলে রামায়ণ, সত্যপীরের গান চলে একটি দলে। ওগো জানেন জ্ঞানীগণ, ওগো একটি দলে চলে যাত্রা, আরে চলে থিয়েটার, কিন্তু কবি গান গাইতে গেলে দুটি দল দরকার। কবি গানে দুটি দল চাই, পক্ষ বনাম বিপক্ষ। তাহলে আমরা এসেছি, আমাদের পরিচয় কি? প্রথমবার আমি এসেছি, আমার বিপক্ষ পাল্লাদার এখন আসেননি, দোতলার উপরে আছেন, এক্ষুনি চলে আসবেন ক্লাবের উপরে। প্রথমবার আমি এসেছি, আমার নাম হলো গণেশ ভট্টাচার্য, বাড়ি বাঁকুড়া জেলার, এটাও বাঁকুড়া জেলা, বাঁকুড়া জেলার গঙ্গাজলঘাটি থানার শ্রীচন্দ্রপুর কলগোড়াতে আমি বসবাস করি। তাহলে আমার বাড়ি বাঁকুড়া জেলার গঙ্গাজলঘাটি থানার শ্রীচন্দ্রপুর কলগোড়ায়। আজকে যিনি আমার প্রতিপক্ষ পাল্লাদার, যিনি আমার সাথে লড়াই করবেন, যেটি আজকে আমার শত্রু, আপনারা কেউ আমার শত্রু নন, সবাই মিত্র আপনজন, খালি ঘন্টা তিনেকের জন্য একজন আমার শত্রু, সেটি কে জানেন? ক্লাবের উপরে এতক্ষণ ভেজা বিড়ালটি ধুতি পরে রেডি হয়ে গেছেন, এক্ষুনি এলো বলে আর দেরি নাই। ওনার নাম দিলীপ ব্যানার্জি, উনার বাড়িও বাঁকুড়া জেলার মেজিয়া থানা সারামা গ্রামে। ওরে দুইটি স্থানের দুইটি দল
গা দারে গা,
আমরা এসেছি আসরে গোলারে গা।
দারে গা দারে গা রে দারে গা।
তাহলে এইবারেতে কবির পালা,
এইবারে তো কবির পালা,
পালা ধরলে বাড়বে জ্বালা।
পালা ধরলে বাড়বে জ্বালা, এইবারে তো কবির পালা।
আপনাদের এই কালী পূজা
ভক্ত হবে বড়, কৃষ্ণ বড় না কালী বড়।
একদিকে কালী ভক্ত, একদিকে কৃষ্ণ ভক্ত। বিষয় আপনারা ধরিয়ে দিয়েছেন তরুণ বাবু। এইবার আপনাদের একটুকু দায়িত্ব আছে, অল্প আর ডিউটি। দায়িত্বটা কি? আমার নাম গণেশ ভট্টাচার্য, আমার বরাবর নীতি, আমি নিজের থেকে আগে কিন্তু কোনো জায়গায় সাজতে যাই না। আমি কি দরকার কেন অপবাদ সহ্য করব না কি বলবো? মনে করো যদি দাঁড়াই আমি আজ আসরে, যদি দাঁড়াই আমি আজ আসরে না, এই পাঁচজনের সমান দুঃখ। তার মধ্যে আজকে কালী ভক্ত কৃষ্ণ ভক্ত আমরা দুজনা। এবার মুখোমুখি ঝগড়া হইল কোথায়? আমি আজকে কালী ভক্ত এই বীরডিয়া গ্রামে আমি মা কালীর পূজা করি অতীব যতন। আমি গ্রামের প্রান্ত দেশে রোড সাইডে ওগো মায়ের পূজা করি। আমি হলাম কালী ভক্ত, পৈতে ধারণ করি, আমার আছে পৈতে। এইবারে মায়ের পূজায় আরম্ভ করিলাম, মায়ের চরণেতে জবা ফুল দিলাম। ওমে কালী কোরালো বদনাং ঘোরাং মুক্ত কেশিং চতুর্ভুজা, কালিকাং দক্ষিণাং দিব্যাং মুন্ডমালা বিভূষিতাং, সত্যসিংহ শির খড়গ বাম দত্ত করাম্বুজং, অভয়ং বরদং চৈব দক্ষিণর্থ। এটি খোল আর এটি করতাল, দুটি ভিখারি মাল। ভিখারি তো গায়ে গায়ে ঘুরে বেড়ায়। কৃষ্ণ ভক্ত তাদের তো চাল নাই চুলা নাই, নাকি বলো? ঘুরে বেড়ায়, যেখানে পায় খায়, যেখানে পায় পড়ে থাকে। এই যে দুটি চলে এসেছে, এইবারে মুখোমুখি আমাদের ঝগড়া। ভাই, আজ আমার বহুদিনের বাসনা আজ পূর্ণ হবে। মা দয়াময়ী আমার মনোবাঞ্ছা পূর্ণ করবে গো আজকে। ও মা, মা একবারে জেগে উঠেছে আজকে। এইরকম পরম বৈষ্ণব আমি দুটি পেয়েছি মায়ের। আজকে আমার মন্দিরে যখন এসেছে, মায়ের প্রসাদ তো খেতেই হবে নাকি বা?
ঠিক ঠিক।
খেতে হবে না? আমি জানি পরম বৈষ্ণব এরা কি খায়?
মাছ মাংস পেঁয়াজ রসুন খায়, এখন চালাচ্ছে ভিতরে, সেটা আলাদা ব্যাপার। নাহলে পেঁয়াজ রসুন মাছ মাংস এরা খায় না কৃষ্ণ ভক্তরা। খায় কারা? আমি খাই, আমি খাই। কারণ আমার মায়ের কাছে ছাগ পশু, ছাগ বলিদান না দিলে মায়ের পূজাটাই হবে না। মায়ের কাছে আমার মদ চাই, মাংস চাই, নাহলে মা কালীর পূজা হয় না। তরুণ বাবু, এখানে পাঠা বলি হয় নাকি? হয় না? বোতল দেন নাকি? ওটাও দেন না? তাহলে কি কি পূজা করছেন? আমার কাছে শিখে নেবেন কেমন করে মায়ের পূজা করতে হয়। আমি আজ শাক্ত, আমাদের পোশাক আলাদা। শাক্তরা কি পরে? রক্ত বসন, রক্ত বসন, লাল ধুতি, লাল উত্তরীয়। আমরা মায়ের কাছে যে চন্দন দিই, কি দিই? রক্ত চন্দন, লাল রঙের চন্দন। মা কালীর পূজায় সাদা চন্দন নাই। দেখুন গোটা লাইন আলাদা। আমাদের রুদ্রাক্ষ মালা, সেটাও লাল রঙের, সব আমাদের লাল। আর মা আমার মনোবাঞ্ছা পূর্ণ। দাঁড়ান, কবিগানের নিয়ম আছে। তাহলে প্রথম কথা বলে গেলাম, এই যে প্রথম কথা বলে গেলাম, কি বলে গেলাম? যে মায়ের প্রসাদ খিচুড়ি আর পাঁঠার ঝোল তুমি খাবে কি খাবে নাই বলো, মায়ের প্রসাদ না করতে নাই, একটি কথা। তাহলে কবিগানের নিয়ম আছে, প্রশ্ন দিতে হয়। কি বলছেন? তাহলে একটা ডোজ দেবো তো নাকি বলছেন? হালকা করে না কড়া করে? এইটা ভুল। হ্যাঁ রে, প্রথম আসরে কড়া ডোজ দেয় রে, উল্টে পড়ে যাবে দেখুন। একে খাওয়া নাই, সারাদিন রোদে ঘুরে খোল করতাল বাজায়। কৃষ্ণ ভক্ত হালকা করে দিই। প্রথমে 250 mg একটা ট্যাবলেট দিচ্ছি, 250 পাওয়ার। এতে যদি কাজ না করে পরের বারে 625 পাওয়ারের দুটি ক্যাপসুল দেবো। আপনাদের সেই বাঁকুড়ার ডাক্তারবাবু চলে গেলেন নাকি? চলে গেছে। তাহলে 625 পাওয়ারের দুটি ক্যাপসুল দেবো। তাতেও যদি কাজ না করে তারপরে ইনজেকশনটি রেডি করব। আরে কি মানুষের নয় গরুর ইনজেকশন দেবো, ভেটেরিনারি মাল। আজ এক ডাক্তার বাবু বসে আছেন, এই টুপি পরে ডাক্তার বাবু বসে আছেন। একে গরুর ইনজেকশন দেবো, প্রথমে ছুঁচটা পরে সিরিঞ্জটা। আমার একটাই প্রশ্ন, আচ্ছা বলুন তো, এই যে যারা কালী ভক্ত তারা মারা গেলে তাদেরকে কি করতে হয়?
যারা কালী ভক্ত তাদেরকে কি করতে হয়? সব দাহ করতে হয়, আগুনে পোড়াতে হয়। কালী ভক্ত যারা ব্রাহ্মণ তাদেরকে আগুনে দাহ করতে হয়। আর যারা কৃষ্ণ ভক্ত পরম বৈষ্ণব তারা মারা গেলে তাদেরকে কি করতে হয়? হ্যাঁ, মাটির তোলাতে দিতে হয়। আর কাদের দিকে মাটির তোলায় দিতে হয়? মুসলমান দিকে। তাহলে মুসলমান দিকেও মাটির তোলায় দেয়, আর এই বৈষ্ণব কৃষ্ণ ভক্তকেও মাটির তোলায় দেয়। বাংলা করে বলতে গেলে এই শালারা মুসলমানের ভাইরা ভাই, বুঝলেন? তাদেরকেও দিচ্ছে মাটির তলায়, এদেরকেও দিচ্ছে মাটির তলায়। আমার প্রশ্নটা কোন জায়গায়? এটা যা তা মাল নয়, ধানি লঙ্কার মতো জ্বালা ধরে যাবে, দেখবেন। আচ্ছা বলুন তো, আমাদের বাঙালি হিন্দুদের ঘরে ঘরে, বাঙালির 12 মাসে 13 পার্বণ, একটা বড় উৎসব পালিত হয় আষাঢ় মাসের 7 তারিখে, সেটাকে কি বলে? অম্বুবাচী। ভালো কথায় গোদা বাংলায় কেউ কেউ বলে অম্বুবতী। সেই দিন এই ধরিত্রী বসুমাতা হয় রজস্বলা, মাকে আঘাত করতে নাই। পৃথিবীর কামাখ্যাতে দেখবেন মায়ের গর্ভগৃহে রক্ত বন্যা বয়ে, সেই আষাঢ় মাসের 7 তারিখে অম্বুবাচীতে মাটি খুঁড়তে নাই। সেই দিন দেখবে চাষ করা বন্ধ, লাঙ্গল বন্ধ, কোদাল চালানো বন্ধ, নখে করে মাটি খনন করা বন্ধ, মাটির উপরে আঘাত যাতে না লাগে সেই কাজ করতে হয়। আমার প্রশ্ন কোন জায়গায়? মনে করুন, যদি অম্বুবাচীর দিনে একজন বৈষ্ণব যাই মরে, যদি অম্বুবাচীর দিনে একজন বৈরাগী যাই মরে, তুমি কেমন করে মাটি দিবে বলবে আমারে? মাটি সেদিন খুঁড়তে নাই, কি করে তুমি মাটি তোলাই দিবে? ও কই আমার কৃষ্ণ ভক্ত আমাকে বলিবে। তাহলে ধরিত্রী রজস্বলা পুরাণেতে পাই, সেই দিনেতে কোনো জায়গায় মাটি খুঁড়তে নাই। অম্বুবাচীর দিনে যদি বৈষ্ণব এক মরে, কেমন করে মাটি দিবে বলিবে আসরে? এই একটি কথাই আমার জিজ্ঞেস করা রইল, একটা মুখে বলতে গেলে লাগবে না ভালো। এইবারে কৃষ্ণ ভক্ত আসবে হেতাই, এত দূরে কালী ভক্ত আমি ছেড়ে যাই, এত দূরে প্রথম আসর গৌরসঙ্গ হলো, একবার প্রেমানন্দে সবাই মিলে জয় তারা তারা বলো। জয় তারা।
Hello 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 hello.
Check test. Check test.
আমি ঈশিতাকে ডেকে নেব।
Hello 65. Hello, hello 65.
কবিয়াল Dilip ফার্নান্ডিসকে একটু বরণ করে নেওয়ার জন্য। ঈশিতা এসো।
জয় গুরু, জয় গুরু, জয়।
রাজীব।
বিদ্মহে পুষ্পবানায় ধীমহি তন্ন হনু প্রচোদয়াৎ। শ্রী গোবিন্দং ঘনশ্যামং পীতাম্বরং ধরং পরং শ্রীনন্দনন্দনং নৌমি গোপীজন বল্লভ। কৃষ্ণায় কৃষ্ণচন্দ্র। নাকি শ্বশুর মশাই আজ বিরাট মারামারি কালী আর কৃষ্ণ। এই তোরা বলতো মা, কালীর নাদ বিন্দু কি বল? কালীর নাদ বিন্দু কি আর কৃষ্ণের নাদ বিন্দু কি বলতে পারছিস না? আজকে আমাকে তুই মাংস দেখাচ্ছিস? হ্যাঁ, जो आता है उसको आने दो। আজ মাংস তোর পিছনে গুঁজিয়ে দেবো। আর কি শ্বশুর জল ঢালবে এই যে সামনে বসে আছে আমার। কালীর নাদ বিন্দু হচ্ছে, এদিকে তাকা, কালী হচ্ছে ক্রিং, ক্রিং, ক র ই নাদ বিন্দু। কৃষ্ণের হচ্ছে ক্লিং, ক ল ই নাদ বিন্দু। কৃষ্ণ হচ্ছে সত্য আর কালী হচ্ছে তম। নাকি ডাক্তারবাবু? আজ হরিবল হরিবল। আজ তত্ত্ব নিয়ে জ্ঞান, তত্ত্ব নিয়ে গান, এটা বিড়িয়ার আসর বটে, কোনো আলছাল বকিলে বা কবি গান হয় না। যেদিন কৃষ্ণ প্রিয়া রাধিকা, যেদিন কৃষ্ণ প্রিয়া রাধিকার কৃষ্ণ বিচ্ছেদ অধিকার, শতবর্ষ হইলে সমাপন। শ্বশুর মশাই নামে মত্ত হয়ে মত্তে যুগল মিলন তত্ত্বে তত্ত্ব।
তো ভিডিওটা অনেকটাই বড় হয়ে গেছে, আর এইসব জিনিস মানে না দেখলে বোঝা যায় না, একটু একটু করে দেখলে তো বোঝা যায় না কিছুই। তো মানে ভিডিওটা করতে করতে অনেকটাই বড় হয়ে গেল, তবু শেষ পর্যন্ত আমি দেখিও না আর ভিডিওটা শেষ পর্যন্ত করিনি। আসলে আমার শরীর ভালো লাগছিল না, আমি সেদিনে ঘুমিয়ে পড়েছিলাম, আর এই ভিডিওটা আমি শেষও সেই জন্য করতে পারিনি। এখন সেই জন্য ভিডিওটা আমি শেষ করছি। তো ভিডিওটা ভালো লেগে থাকলে ভিডিওটা লাইক করতে, শেয়ার করতে ভুলো না। আরও নতুন নতুন ভিডিও দেখতে হলে এক্ষুনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও আর পাশের অল বাটনটা প্রেস করে দাও। তো নেক্সট আরও ভিডিও আসবে, নতুন নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।